আমাদের রাজ্যের নাম বদলের সময় এসে গেছে। আপনারা জানেন, এই পশ্চিমবঙ্গকে বাংলা করতে বহু বছর ধরে চেষ্টা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার, কিন্তু কেন্দ্রীয় সরকার মেনে নেয়নি। এবার মনে হচ্ছে এই পশ্চিমবঙ্গের নাম বদলে দিতে হবে। কি নাম হওয়া উচিত পশ্চিমবঙ্গের? আপনাদের খারাপ লাগলেও, আমাদের খারাপ লাগলেও এই পশ্চিমবঙ্গের এখন নাম হওয়া উচিত একটাই, চোর বাংলা। কেন বলছি সেটাও আপনারা পরিষ্কার জানেন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এমন কোনো দপ্তর নেই, এমন কোনো মন্ত্রক নেই যেখানে চুরি হয়নি। আপনারা খাদ্যে চুরি দেখেছেন, শিক্ষায় চুরি দেখেছেন, স্বাস্থ্যে চুরি দেখেছেন, আর এবার একেবারে মানুষের খাবার জল পর্যন্ত চুরি হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ধরছেন চুরি, কিন্তু এত চোর বেড়ে গেছে যে কাকে ছেড়ে কাকে ধরবেন। ওই রবীন্দ্রনাথ ঠাকুরের গানটা আপনাদের মনে আছে নিশ্চয়ই, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। সেই গানটা এখন পরিবর্তন করে পিসির ভাষায় লিখতে হবে, আমরা সবাই চোর আমাদের এই চোরের রাজত্বে। তাই রাজ্যটার এখন নাম হওয়া উচিত চোর বাংলা। এবার কি হচ্ছে? এবার মানুষের খাবারে জল চুরি হয়ে যাচ্ছে। সরকার ধরেও ফেলছে, অফিসারদের সাসপেন্ডও করছে, কারা চুরি করছে বুঝতেও পারছে, তবু খাবারের জল চুরি হয়ে যাচ্ছে। কি মারাত্মক কাণ্ড বলুন তো। এখন আমাদের রাজ্যে সৎ লোক কম, অসৎ লোকের সংখ্যা অনেক বেশি। আমাদের রাজ্যে এখন সৎ লোক কম, চোর এবং দুর্নীতিবাজদের সংখ্যা বেশি। বনিতা আর করবো না। খাবারের জল চুরি নিয়ে কি কি রিপোর্ট আমাদের হাতে উঠে এসছে সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। খাবারের জল চুরি, আর কি বাকি রইল বলুন তো? নদী চুরি, পুকুর চুরি, বালি চুরি, কয়লা চুরি, গরু চুরি, পাথর চুরি, সব তো দেখে ফেললেন আপনারা। শিক্ষকদের চাকরি চুরি, গরিবের খাবার চুরি, রেশন চুরি, আবাস যোজনার বাড়ি চুরি, কল পায়খানা বাথরুম চুরি, কন্যাশ্রীর টাকা চুরি। এমন কোনো জায়গা নেই যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে বাংলার মানুষ চুরি দেখেনি। আর এবার একেবারে খাবারের জল চুরি। এবং শুধুমাত্র খাবারের জল চুরি নয়, জল যদি চুরি যেত তাহলে তো বোঝা যেত স্বাভাবিক ঘটনা। জল চুরিকে কেন্দ্র করে এমন পরিস্থিতিতে পৌঁছতে পারে যেখানে খাবারের জল খেয়ে মানুষ মারাও যেতে পারে। কেন এত কথা বলছি সবটা শোনাবো আপনাদের। জল চুরি বাংলা জুড়ে।
মুখ্যমন্ত্রী জানেন না? জানেন। তিনি কি জানতে পেরেছেন? জানতে পেরেছেন। তদন্তের নির্দেশ দিয়েছেন? তদন্তের নির্দেশ দিয়েছেন। কিন্তু এত চোর বেড়ে গেছে, খাবারের জল চুরি আটকানো যাচ্ছে না। পুরসভা থেকে চুরি হচ্ছে, পঞ্চায়েত থেকে চুরি হচ্ছে, এবং আপনারা ভালো করেই জানেন পুরসভা এবং পঞ্চায়েতের জল যদি চুরি করতে হয় তাহলে অবশ্যই পুরসভা এবং পঞ্চায়েতকেও সেখানে থাকতে হবে। পুরসভার যারা কাউন্সিলর আছেন, পঞ্চায়েতের যারা মেম্বার আছেন, তাদের অনুমতি ছাড়া, তাদের সহায়তা ছাড়া যে জল চুরি হবে না, আপনারাও জানেন, আমিও জানি। কি কি ধরা পড়লো? পশ্চিমবঙ্গে জল চুরি একটা সমস্যা, এটা জানতে মুখ্যমন্ত্রী একেবারে সমীক্ষার নির্দেশ দিয়ে দিলেন। চুরি দেখতে সমীক্ষা ভারতবর্ষের কোন রাজ্যে হয়েছে বলে আমার জানা নেই। কি কি চুরি হচ্ছে? পশ্চিমবঙ্গের দু কোটি পরিবারকে পাইপ বাহিত পানীয় জল সরবরাহের নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিলেন তৃণমূল কংগ্রেস সরকারের, দেয়া হয়েছিল দু হাজার একুশে। শুধু তৃণমূল নয়, দু হাজার একুশ সালের নির্বাচনে তৃণমূল এবং BJP উভয়েরই যে ইস্তাহার হয় প্রতিশ্রুতি ভোটের, সেখানে প্রতিটি বাড়িতে পাইপযুক্ত পানীয় জল সরবরাহ করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। BJP র ইস্তাহারে দু হাজার চব্বিশ সালের মধ্যে প্রতিটি বাড়িতে পানীয় জল সরবরাহের জন্য দশ হাজার কোটি টাকার তহবিল গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে। BJP ক্ষমতায় আসেনি, ফলে তাদের নিয়ে আলোচনা থাক। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসছে এবং তারা প্রতিশ্রুতি দিয়েছিল দু হাজার ছাব্বিশ সালের মধ্যে দু কোটি বাড়িতে নলবাহিত পানীয় জল সরবরাহ করার প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু হচ্ছে কি, কোথাও পাইপ লাইন বসেছে যেখানে মেন জলাধার তার সঙ্গে সংযোগ হয়নি, কোথাও জলাধারটাই হয়নি, কোথাও জলাধার হয়েছে পাইপ লাইন হয়নি, কোথাও পাইপ লাইন আছে জলাধার নেই। আর যেটা যেখানে সবটাই হয়ে গেছে, জলাধার হয়ে গেছে, পাইপ লাইন হয়ে গেছে, মানুষের বাড়িতে পাইপ লাইন পৌঁছে গেছে, কিন্তু জল পাচ্ছে না, খাবারের জল চুরি হয়ে যাচ্ছে। কিভাবে চুরি হচ্ছে? যেটুকু আমরা জানতে পেরেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রিপোর্ট দিয়েছে, তাদের আধিকারিকরা সরকারকে রিপোর্ট দিয়েছে, পাঁচই ডিসেম্বর অবধি প্রায় চুরানব্বই লক্ষ বাড়িতে পাইপ লাইনের পাইপ লাইন বসানোর কাজ শেষ হয়ে গেছে। কিন্তু পাইপ লাইনই গেছে, মানুষ বাড়িতে পাইপ দেখতে পাচ্ছে, জল পাচ্ছে না, ঠেঙ্গা জল পাওয়া যাচ্ছে না। কেন জল পাওয়া যাচ্ছে না? কারণ মানুষের বাড়িতে যাবার আগেই জল চুরি হয়ে যাচ্ছে। জল চুরি নিয়ে রাজ্য সরকারের কাছে কি রিপোর্ট এসছে? সরকারি রিপোর্ট বলছে, একেবারে খাতায় কলমে নবান্নে এই রিপোর্ট জমা পড়েছে। কি রিপোর্ট? রাজ্য সরকার এবং তাদের প্রশাসন বিভিন্ন জায়গা থেকে কুড়ি হাজার একশো সত্তরটি পয়েন্ট শনাক্ত করেছে যেখান থেকে চুরি হচ্ছে, সরকারি হিসেব, কোনো বেফালতু হিসেব নয়, নবান্নের হিসেব। কারা চুরি করছে? দেখা যাচ্ছে এই ভূগর্ভস্থ পাইপ লাইনে গর্ত করে এবং কোথাও কোথাও আবার একেবারে জলাধার থেকে যে মেন পাইপ বেরিয়ে এসছে সেই পাইপেই একেবারে মেশিন লাগিয়ে চুরি হচ্ছে। কারা চুরি করছে? বিভিন্ন পেট্রোল পাম্প, বিভিন্ন নির্মাণ সাইট, বাড়ি ফাড়ি যারা নির্মাণ করে, হোটেল নির্মাণ করে সেসব সাইট, আইসক্রিম কারখানা, পোলট্রি ফার্ম, রাস্তার পাশের গ্যারেজ, কৃষি খামার এবং যাদের জমি আছে জমিদার, তারা এই জল চুরি করে নিচ্ছে। সরকারি হিসেবে চারশো আশিটা এফআইআর দায়ের করা হয়েছে, ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। কোন কোন জেলা এগিয়ে আছে? সরকারি রিপোর্ট, নবান্নের রিপোর্ট কি বলছে? এক থেকে পাঁচ, পাঁচটা জেলার নামও আপনারা শুনে নিন, যারা এই খাবারের জল চুরি করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মুখ গর্বে উঁচু করে তুলেছে। প্রথমেই নাম আছে পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর এই যে কুড়ি হাজার একশো সত্তরটা পয়েন্ট শনাক্ত হয়েছে, তার মধ্যে তিন হাজার আটশো তিরানব্বইটা হচ্ছে পূর্ব মেদিনীপুরে, দক্ষিণ চব্বিশ পরগনা তিন হাজার আটশো উনআশিটা, উত্তর চব্বিশ পরগনা তিন হাজার একত্রিশটা জল চুরির ঘটনা চিহ্নিত করেছে রাজ্য সরকারের প্রশাসন। এরপর আছে আমার জেলা পূর্ব বর্ধমান দু হাজার ছশো তিনটে, নদিয়া জেলায় দু হাজার তিনশো ষোলোটা ঘটনা চিহ্নিত করা হয়েছে। এক থেকে পাঁচ, পাঁচটা জেলার নাম বললাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া। বাকি সব জেলাতেই হচ্ছে, সব পুরসভাতেই কম বেশি এই জল চুরি হচ্ছে। জলাধার আছে, পাইপ লাইন নেই, পাইপ লাইন আছে, জলাধার নেই, পাইপ লাইন জলাধার দুটোই আছে, মানুষের বাড়িতে পাইপ লাইন ঢুকে গেছে, জলের দেখা নেই, জলের দেখা নেই রে, জলের দেখা নেই, কারণ জল চুরি হয়ে যাচ্ছে। দোসরা ডিসেম্বর নবান্নে একটা প্রশাসনিক বৈঠক হয়েছিল এবং মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন এই ধরনের ত্রুটিপূর্ণ ডিপিআর যারা তৈরি করেছে সেই ঠিকাদারদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কটা চোরকে ধরবেন ম্যাডাম? সবাই তো চোর, ঠগ বাঁচতে গা উজাড় হয়ে যাবে। আমরা সবাই চোর, আমাদের এই চোরের রাজত্বে। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট এবং এই জলকাণ্ড যদি বিরোধী BJP একটু জোর করে তুলে ধরতে পারে, তাহলে কিন্তু ভোটের হেরফেরের যথেষ্ট চান্স আছে। প্রত্যেকটা পঞ্চায়েত এবং পুরসভায় এই জল না পাওয়া নিয়ে কিন্তু মানুষের ক্ষোভ রয়েছে। BJP নেতাকর্মীরা এই জলের ক্ষোভটাকে তৃণমূলের বিরুদ্ধে ব্যবহার করতে পারে কিনা সেটাই দেখার। জল জীবন মিশনে অন্য রাজ্যের তুলনায় একেবারে পিছিয়ে আছে পশ্চিমবঙ্গ। BJP র নেতারা বলছেন যদি একেবারে কেন্দ্রীয় সরকারের এই প্রজেক্ট যদি তৃণমূল সরকার ঠিকঠাক করে করত, তাহলে এই বাংলায় কারো জলের অভাব হতো না। কিভাবে চুরি হচ্ছে? রাজ্য সরকারের রিপোর্ট যেটা বলছে যে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের ওই পাইপ থেকেই জল চুরি হয়ে যাচ্ছে। অনেক জায়গাতে দেখা গিয়েছে রিজার্ভারের কাছাকাছি এলাকায় মূল পাইপ থেকে পাম্প লাগিয়ে জল চুরি হয়ে যাচ্ছে। এবং এই বিভিন্ন জায়গায় যেগুলো নাম বললাম, হোটেল, নির্মাণ শিল্প, জমি, বাড়ি, পাম্প লাগিয়ে ওভারের ট্যাঙ্কে জল তুলে নেওয়া হচ্ছে। আরো একটা সবচেয়ে বড় ব্যাপার, জলের অপচয়। বেশ কয়েক জায়গায় দেখা যাচ্ছে, কয়েক জায়গায় বলতে কয়েক হাজার ভাববেন না, কয়েক লাখ জায়গায় দেখা যাচ্ছে যে কিছু মানুষ যতক্ষণ জল দেওয়া হচ্ছে ততক্ষণ সেই কলটা খুলে রাখছেন, দরকার লাগুক আর নাই লাগুক।
অর্থাৎ এমনটাই দাবি যে কল আমার, আমি সব সময় খুলে রাখবো, দু ঘন্টা জল দেওয়া হলে দু ঘন্টায় খুলে রাখবো। আমার বাড়ির কাছে এরকম একজন মহিলা আছেন, জানেন তো, তাদের একটা পারিবারিক কালী মন্দির আছে। আমার বাড়ি মেমারি পুরসভার কথা বলছি, এক নম্বর ওয়ার্ড, পারিবারিক কালী মন্দির আছে এবং সেখানে পুরসভা যতক্ষণ জল দেয় ততক্ষণ জল পড়তে থাকে। কোনো পুরসভার আধিকারিক, কোনো কাউন্সিলর সেই মহিলাকে একবার বলে না যে কালী মন্দিরের মধ্যে জল অপচয় কেন হচ্ছে। দু ঘন্টা দিনে রাতে যদি জল দেয়, চার ঘন্টায় সেই জল পড়ে নালা দিয়ে বেরিয়ে চলে যাবে, কেউ বলে না। এভাবে এই রাজ্যের কত পুরসভা এবং পঞ্চায়েতে যে জল অপচয় হচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। ফলে যাদের দরকার সেই মানুষের বাড়িতে জল পৌঁছাচ্ছে না। কি অদ্ভুত চুরি, ভাবুন একবার। সরকার রিপোর্ট দিচ্ছে যে মেন রিজার্ভারের কাছে মূল পাইপ থেকে পাম্প লাগিয়ে জল চুরি হয়ে যাচ্ছে, এবং পুরসভা এবং পঞ্চায়েতের জল যদি চুরি হয় তাহলে তাদের পেছনে কারা আছে সেটা আপনাদের নিশ্চয়ই আমাকে আর নতুন করে বলে দিতে হবে না। নবান্নে পিএইচ এর বৈঠক হলো, জল চুরি রুখতে কড়া হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলুন দেখে নিই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা জুড়ে এই খাবারের জল চুরি নিয়ে তিনি কি জানেন, আর যদি জানেন তাহলে কি বলছেন, শুনুন আপনারা।
লোক পৌঁছে যাওয়া সত্ত্বেও জল পায়নি, তার দুটো তিনটে কারণ। একটা কারণ হচ্ছে পাইপটাকে কেটে রাস্তার মাঝখানে কেউ নিজের ব্যক্তিগত কাজে ব্যবহার করা হচ্ছে, ফলে জলটা গ্রামে ঢুকতে পারছে না। দুই হচ্ছে কোথাও কোথাও কন্ট্রাক্টররা হঠাৎ করে পাইপ তৈরি করেছে, পাইপ লাগিয়ে দিয়েছে, কিন্তু ফিল্ড সার্ভে করেনি, ফলে ডিপিআরটাই ভুল, জলটা পৌঁছতে পারছে না, জল নেই। এক্ষেত্রে আমি বলেছি অন্য কোনোভাবে শর্ট আউট করা যায় কিনা দেখতে। তৃতীয়ত হচ্ছে যে অনেক লোক নিজের ব্যক্তিগতভাবে পাইপটা কেটে দিয়ে কেউ কেউ হয়তো ইরিগেশনের কাজে ব্যবহার করছে তার নিজের জমিতে। এটা বেআইনি, এটা অন্যায়। ইরিগেশনে যদি কেউ জল না পায়, এটা ইরিগেশন ডিপার্টমেন্ট দেখবে, এগ্রিকালচারাল ডিপার্টমেন্ট দেখবে। এটা নিয়ে আপনারা বিডিও ডিএম এর সাথে কথা বলুন, কিন্তু জলের পাইপ কাটা যায় না, এটা বেআইনি। এটা আমি সবাইকে অনুরোধ করব আমাদের সহযোগিতা করবার জন্য। মানুষের জলের খাবার জল মনে রাখবেন, সব জলেরই প্রয়োজন আছে, কিন্তু জলের আরেক নাম জীবন। অনেকে বড় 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 বহুতল করে সেই জলটাকে রিজার্ভার করে রেখে দিচ্ছে, যে বাড়ির জন্য যে জলটা গেল সেটা আমি তুলে রাখলাম ছোট টুলু পাম্পে, সেটা নয়, বড় বড় রিজার্ভার করে দিচ্ছে, ফলে লোকের কাছে জলটা পৌঁছাতে পারছে না। এবং কিছু লোক ভুল টেন্ডার করেছে, ভুল ডিপিআর করেছে, সেটা তো Pulak Roy minister of this department already বলল যে তারা অলরেডি অ্যাকশন নিয়েছে। ইঞ্জিনিয়ার আমরা দিয়েছি, প্রতি সপ্তাহে মিটিংটা কন্টিনিউ করবে এভরি মানডে। এবং আমি যেটা দেখতে পেলাম, আমাদের মিটিংয়ের পর চারশো আটচল্লিশটা কমপ্লেন পাওয়া গেছে যারা এগুলো করছে। আর নাম্বার অফ লোকেশন যেখানে ড্রিঙ্কিং ওয়াটারটা মিসইউজ হচ্ছে, মানে কেউ কেটে নিয়ে চলে যাচ্ছে, কেউ নিজের সবজি খেতে চলে যাচ্ছে, সে চাষ করুক আমরা চাই, তাকে নিশ্চয়ই আমরা হেল্প করব অন্য পদ্ধতিতে, কিন্তু খাবার জলের পাইপ কেটে করা যায় না, এটা অন্যায়। এটা করলে তার বিরুদ্ধে কিন্তু ক্রিমিনাল কেস হবে, এবং ক্রিমিনাল কেস হলে তাকে কিন্তু পুলিশ অ্যারেস্টও করতে পারে।
সরকারের হিসেব কি বলছে? সরকারের হিসেব বলছে একুশ হাজার জায়গা চিহ্নিত করা হয়েছে যেখান থেকে চুরি হচ্ছে। ভাবুন, গোটা রাজ্যে পুরসভা এবং পঞ্চায়েতে রাজ্য সরকারের প্রশাসন চিহ্নিত করেছে একুশ হাজারের বেশি জায়গা যেখানে চুরি হচ্ছে। চোরদের সংখ্যাটা একবার ভাবুন, একুশ হাজারটা জায়গা চিহ্নিত করেছে। তিনশো তিয়াত্তরটা সংস্থাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। তিনশো তিয়াত্তরটা সংস্থা জল চুরি করছে, ভুল রিপোর্ট দিয়েছে নবান্ন। বারোটা চুক্তি গাফিলতির কারণে বাতিল করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের তেইশ জন আধিকারিককে শোকজ করা হয়েছে। এই জন্যই তো মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের চেয়ারে বসে বলেছিলেন যে নিম্ন স্তরের এক শ্রেণীর সরকারি আধিকারিক এবং সরকারি পুলিশ কর্মীরা চুরি করছে, এরা চোর। কখনো কোন রাজ্যের মুখ্যমন্ত্রীকে তারই প্রশাসনের পুলিশ এবং প্রশাসনকে চোর বলতে আমি অন্তত শুনিনি। আপনারা শুনেছেন কি? অভিযোগ করা হয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন, যিনি সবসময় যে কোনো ক্ষেত্রে নিজের পুলিশ এবং প্রশাসনের উপর ভরসা রাখেন যে মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী নবান্নে বলছেন এবার নিরপেক্ষ সংস্থা দিয়ে এই চুরির সমীক্ষা করব। চুরিটা কোথায় পৌঁছে গেছে একবার ভাবুন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের প্রশাসনের চুরি আটকাতে পারছে না, সেই চুরি ধরতে এবার নিরপেক্ষ সংস্থা দিয়ে মানুষের খাবারের জল চুরির তদন্ত করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভাবুন আর ভাবতে থাকুন। আর আমিও দেখতে চাই যে আপনারা নিজেদের বাড়ির নারীর ব্যাংক অ্যাকাউন্টে বারোশো এবং পনেরোশো টাকা জমা পড়ছে বলে কতদিন আপনারা চোখ বুজে থাকতে পারেন, কতদিন আপনারা এভাবে জেগে ঘুমিয়ে থাকতে পারেন, সেটা আমিও দেখতে চাই।
কয়েকটা ঘটনা এসছে, যেমন আপনাদের এই আরামবাগের ঘটনা এসছে, হুগলি, সব জায়গায় চুরি হচ্ছে। কোন ঘটনা বলবো? পঞ্চায়েত, পুরসভা, এই যে পাঁচটা জেলার নাম বললাম, সেই সঙ্গে হুগলিও আছে, সব জায়গায় চুরি হচ্ছে। উত্তরবঙ্গ শুনুন, শিলিগুড়ি পুরসভা, তারা অনেক আগে সিদ্ধান্ত নিয়েছিল যে এই খাবারের জল চুরি রুখতে টাস্ক ফোর্স গঠন করবে। মেয়র গৌতম দেব বলেছিলেন জল চুরি রুখতে এবার কড়া পদক্ষেপ নেওয়া হবে। কি হচ্ছে জানেন তো? জল চোরদের দুজনকে ধরা হচ্ছে, চারটে জল চোর বেড়ে যাচ্ছে। আবার দুজনকে ধরছে, পাইপ কেটে দিচ্ছে, আবার চারটে জল চোর বেড়ে যাচ্ছে। ওই যে বললাম, আমরা সবাই চোর, আমাদের এই চোরের রাজত্বে সবাই চোর, কাকে ধরবে? ভাবুন না, একুশ বাইশ হাজার জায়গা থেকে চুরি হচ্ছে। নবান্ন রিপোর্ট দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন রিপোর্ট দিয়েছে যে পঞ্চায়েত এবং পুরসভার বাইশ হাজার এলাকায়, একুশ বাইশ হাজার এলাকায় চুরি হচ্ছে। শিলিগুড়ি থেকে নাকি টাস্ক ফোর্স গঠন হবে। একটা শিলিগুড়ি নয়, একটা আরামবাগ নয়, একটা মেমারি নয়, সব জায়গায় জল চুরি হয়ে যাচ্ছে। কি করে আটকানো যাবে? যদি একশো জন চোর হয় তাহলেও আটকানো যেত, হাজার জন চোর হলে তাহলেও আটকানো যেত। সরকারি হিসেব বলছে চুরির জায়গা হচ্ছে একুশ বাইশ হাজার, কাকে আটকাবে? সবাই যদি চোর হয় কাকে ধরবে? সবাই চোর, সবাই চুরি করছে। কি অদ্ভুত একটা সমাজ ব্যবস্থা তৈরি হয়েছে একবার ভাবুন, এই মাত্র তেরো বছরে সবাই চুরি করছে। কারণ চুরিটাই এখন আমাদের রাজ্যে একেবারে স্বাভাবিক ঘটনা। যে যেখানে পাচ্ছে, যেমন পাচ্ছে, যেভাবে পাচ্ছে চুরি করছে। না আছে পুলিশ, না আছে প্রশাসন। আমি ঠিক বলেছিলাম না এই প্রতিবেদনের শুরুতে এই রাজ্যটার নাম এবং পশ্চিমবঙ্গ না রাখাই উচিত, অবিলম্বে এই রাজ্যটার নাম চেঞ্জ করে চোর বাংলা রাখা উচিত। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media আপনাদের এই ধরনের গভীর বিষয় এত ডিটেলসে শোনাবেও না, দেখাবেও না, এবং তার জন্য আপনাদের নজরে রাখতে হবে the news Bangla. যদি মনে হয় যে এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে সাহস করে দায়িত্ব নিয়ে এই প্রতিবেদন বন্ধুদের গ্রুপে শেয়ার করুন, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।